লিটন দাস যে ওয়েস্ট ইন্ডিজে যে সফলতা পেয়েছিল এনামুল ভাই, আমি আবারও বলছি, one of the class player of Bangladesh Shakib Al হাসানের মতো, তাকে যে বাদ দেওয়া হয়েছে তার সাংবাদিক সম্মেলনে তার প্রমাণটা তিনি বিপিএল এ দিচ্ছেন, আর এটাও আপনাদের অ্যাডমিট করতে হবে।
জি বল, সুকান্ত বলেন। বিসিসিআই কেন সিরাজকে বাদ দিয়েছে? বিসিসিআই কেন সিরাজকে বাদ দিয়েছে? মোহাম্মদ সিরাজকে কেন বাদ দিয়েছে বিসিসিআই চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে? সে কি ভালো বলার নয়?
মুহাম্মদ সিরাজের ফর্ম নেই, ফর্মে নেই, ওই কারণে বাদ দেওয়া হয়েছে।
কারণ সে মুসলিম, Muslim, because of his Muslim, because of his Muslim, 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 same same.
না না, আমাদের বহু মুসলিম ভারতের অধিনায়ক হয়েছে, ভারতের অধিনায়ক প্রচুর মুসলিম হয়েছে।
আমরা আপনি কেন সে বারবার এই বিষয়টা বলবেন?
লিটন ক্যাপ্টেন হয়ে যেত, লিটন ক্যাপ্টেন হয়ে যেত, ভয় পেয়ে গেছেন আপনারা।
লিটন ক্যাপ্টেন হয়ে যেত, কিন্তু ক্যাপ্টেন হওয়ার জন্য তো তাকে পারফরমেন্স করতে হবে ভাই, পারফরমেন্স করতে হবে। আপনি লাস্ট 10টা ইনিংস লিটনের
তার শান্তর
সুকান্ত দা,
দেখেন, আপনি শুধু
পারফরমেন্স কি?
সুকান্ত দা,
শান্তর
বিপিএল কেন দেখেন,
সুকান্ত দা,
পারফরমেন্স কি বলুন?
আপনি লাস্ট 10টা ইনিংস দেখেন লিটনের, লাস্ট 10টা ইনিংস দেখেন।
না না না, মনির, মনির ভাই।
যে সেটা প্রশমিত হোক, এবং কখনোই ভারতবর্ষের, আমি মোদী সরকারের বিরোধিতা করতেই পারি, কখনো এমনও কোনো প্রতিক্রিয়া কিন্তু মিস্ত্রি সহ জয়শঙ্কর থেকে আসেনি। ইভেন বিভিন্ন দলের সহমতের মাধ্যমে কিন্তু বিভিন্ন সিদ্ধান্ত হয়েছে। অরিন্দম যেটা বলতে চাইছিল যে আমাদের এই সুস্থ গণতন্ত্রের প্রতীক হলো যে আমরা এখনো পর্যন্ত, আমি মনিরুল ভাইয়ের সাথে সহমত কিছু জায়গায়, উনি যে তথ্যগুলো দিলেন সহমত, কিন্তু আমরা কিন্তু এরকম ভাবে কখনোই দেখিনি যে কোনো সে যত বড়ই অপরাধী হোক না কেন, সে তার বাবাকে প্রচুর বিক্রি করেছেন সেটা করুক না কেন, তাতে তার যদি দেশে থাকতো, আমি এতটুকু আমাদের রিপোর্ট যেটা বলছে তাতে তিনি বেঁচে ফিরতে পারতেন কিনা বা বাঁচতেন কিনা, কারণ তার পরবর্তী শিক্ষামন্ত্রীকে জুতো মারা হয়েছে আপনাদেরই, আমি আর নাম বলছি না, এগুলো অনেকবার বলা হয়েছে। আমি বলছি সীমান্তে, একটু আগে এনামুল ভাই ছিলেন না, আমি মনিরুল ভাই বলছিলেন, আমি গ্রেনেড এবং সিপারসেল যে পরিমাণ কেনার কথা চলছে বিজিবির পক্ষ থেকে, তাহলে কি সীমান্তে উত্তেজনার বাড়ানোর দায়িত্ব তাদের নয়? আর আমি আবারও বলি, সীমান্ত কিন্তু আমাদের পুরোটা ফেন্সিং নয়, এর কারণ বহু রয়েছে। সেই অঞ্চলের বন্ধুর প্রকৃতি, সেই অঞ্চলের নদী, বহু সমস্যা আমাদের রয়েছে এবং আমরা এই প্রতিবেশী ভুটান, নেপাল সকলের সাথে, যেটা আমিও বলছি, অন্য বেলারুশের বর্ডারের সঙ্গে মেলানো যাবে না। আর পাকিস্তান সৈন্যরা কিন্তু এটা অ্যাডমিট করেছে, এটাও স্বীকার করতে হবে যে তারা যে আতিথেয়তা পেয়েছিল সেই আতিথেয়তা সেই দেশে সে পায় না। সুতরাং এটা কিন্তু ভাবতে হবে ভারতের যে অখণ্ডতা, সেটা বিজেপি হোক, কংগ্রেস হোক, যে কোনো দল হোক, সে অখণ্ডতা ইউনিটি ইন ডাইভার্সিটির ওপর আছে। সুতরাং আমি বলতে চাই বাংলাদেশ একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভৌগোলিক অবস্থান যেমন আছে, ভারতেরও রয়েছে। আমি আবারও বলছি, আমি মনিরুল ভাইয়ের সঙ্গে সহমত কিছু ক্ষেত্রে, ওনার বক্তব্য আমি শুনি, কিন্তু আমার কথা হচ্ছে একটাই যে মোহাম্মদ ইউনূসের যে সরকার চলছে সে সরকার চলুক, আমাদের কোনো যায় আসে না। কিন্তু প্রশ্ন, একটা নাবালক কিছু উপদেষ্টার হাতে আপনারা মনিরুল ভাই যারা আপনারা অভিজ্ঞ মানুষ, আপনারা থাকলে আমাদের কোনো সমস্যা নেই। যে কোনো সময় কিন্তু সমস্যা তৈরি হতে পারে, দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষতি হতে পারে। আপনাদের মতো অভিজ্ঞ মানুষরা থাকলে এই সম্পর্কের ক্ষতি হবে না বলে আমি অরিন্দম দুজনেই বিশ্বাস করি। কিন্তু যে নাবালক উপদেষ্টা, আমি কেন বলছি, কারণ রাজনীতি অত সহজ নয়, একদিনে রাজনীতি পড়া যায় না, একটু সময় দিতে হয়। যারা শিক্ষাই শেষ করতে পারলো না।
জনাব সুকান্ত ঘোষ, যখন আপনার দেশের বিজেপির মুখপাত্র বলবে কয়েক মিনিটের মধ্যে বাংলাদেশ দখল করে নেব, সেটা সাবালক। আমার দেশের উপদেষ্টা বললে সেটা নাবালক।
না, বিজেপির উনি কিন্তু শুভেন্দু অধিকারী কি বললেন বা আপনারা যাদের সঞ্চালকদের নাম বলছেন তারা খুব গুরুত্বপূর্ণ নয়।
বিরোধী দলের প্রধান নেতা ওনার দলই তো ক্ষমতায় আছেন, ওনার দলই তো এখন পুরো ভারতের ক্ষমতায় রয়েছে।
ভারতের সরকার কোনো কিছু এখনো পর্যন্ত বলেনি, বিনোদ মিশ্রি পর্যন্ত বলেছে আমরা বাংলাদেশের সঙ্গে সুস্থ স্বাভাবিক সম্পর্ক রাখতে চাই। কিন্তু আমি যিনি সেনাপ্রধান আছেন তিনি শুধুমাত্র বৈরিতার জায়গাটাই বললেন, কারণ এটা স্বাভাবিক, তিনি সেনাপ্রধান, ওনাদের মধ্যে এই আবেগের বিষয়টা বড্ড কম থাকে। কিন্তু আমি মনিরুল ভাইয়ের মধ্যে সে আবেগের জায়গাটা ধরে বিস্তৃত আলোচনা পেয়েছি। হ্যাঁ, সে কিছু জায়গায় আমাদের ওনার প্রতি মানে সহমত আমি পোষণ করতে পারি না, কিন্তু তাও বলবো যে সেনাপ্রধান যে বক্তব্য রাখলেন শুধুমাত্র তুল্যমূল্য বিচারের জন্য আমরা এখানে বসিনি টিভি চ্যানেলে। আরেকটা বলি, পুলিশকে যখন ঝুলিয়ে দেওয়া হয়েছিল, আমি আবারও বলছি সেটা হিউম্যান রাইট ভায়োলেশন হয়েছিল, কারণ সেটা আপনাদের দেশের পুলিশ, তাদেরকে বের করে আনা হয়ে, তাদের মানে ফোন করে বের করে আনা হয়েছে। তার 6 বছরের বাচ্চা, সে বলছে বাবা কোথায় যাচ্ছ, বলছে আমি একটু বেরিয়ে আসছি। তারপরে তাকে যখন ওভারব্রিজে ঝুলিয়ে রাখা হয়, সেই দুঃখটা পৃথিবীর যে কোনো মানবতাবাদী মানুষ অনুভব করবে। শেখ হাসিনা দোষী হতে পারে, প্রত্যর্পণ চুক্তি রয়েছে, 2016 সালে সেটা আবার ইয়ে হয়েছে, রিনিউ হয়েছে, তার বিভিন্ন ধারা মনিরুল ভাইও আমাদের।
কিন্তু জনাব সুকান্ত ঘোষ, কিন্তু যখন 5 বছরের একটা শিশুকে হেলিকপ্টার থেকে গুলি করে বাবা মার সামনে মেরে ফেলা হয়, সেটা নিয়ে ভারতবর্ষ কখনোই শোকাহত হয়নি, ভারত থেকে শোকাহত হয়নি, ইভেন প্রতিবাদও জানানো হয়নি, যেটা 5 আগস্টের আগে শেখ হাসিনা সরকার করেছিল তার পুলিশকে দিয়ে।
প্রত্যেকটা হিউম্যান রাইটস এর উপর ভায়োলেট।
আমি আবার
হ্যাঁ, আমরা প্রত্যেকটাই বলতেছি, কিন্তু আপনারা শুধু পুলিশ মেরেছে সেটা বলছেন, কিন্তু পুলিশ যে নয় যে জুলাইয়ে যে কাজগুলো করেছে সেগুলি আপনারা।
না না, আমরাও প্রত্যেকটাই বলছি, আমরা প্রত্যেকটা বলছি, আপনারা শুনছেন খুব সিলেক্টিভ। আমরাও প্রত্যেকটাই বলছি, আপনারা শুনছেন খুব সিলেক্টিভ।
আমি এখন পর্যন্ত দেখি নাই যে ভারতের কোন মিডিয়াতে এটা এসেছে যে জুলাই আগস্টে শেখ হাসিনার আমলে গণহত্যা হয়েছে। শুধু পুলিশ মেরেছে, মোহাম্মদ ইউনূস মেরে ফেলতেছে, এতটুকুই আসছে।
আপনি আপনি জানেনই না, এইটা নিয়ে এবিপি আনন্দে বিস্তারিত আলোচনা হয়েছে, বিস্তারিত আলোচনা হয়েছে। সমস্যাটা কোথায় জানেন তো? ওই একটা কথা আছে না, যারে দেখতে নারী তার চলন বাঁকা। আপনারা খুব সিলেক্টিভ জিনিস দেখছেন। এই ঠিক ঠিক যেরম ভাবে আপনারা, ঠিক যেরম ভাবে আপনারা, ঠিক যেরম আপনারা অর্ণবকে দেখছেন, ঠিক যেরকম ভাবে আপনারা অর্ণবকে দেখছেন, ঠিক সেরকম ভাবেই কি হয়েছে, আমাদের এই দেশের যারা অর্ণব তারাও আপনাদের দেখছে।
যেটা আপনার দেশের মিডিয়াগুলো করতেছে, ঠিক জিনিসটা বলেন। জি, জি।
সমস্যাটা কোথায়? আপনারা দেখছেন আমাদের এই দেশে দেখানো হচ্ছে যে বাংলাদেশে কে বলেছে 4 দিনের মধ্যে কলকাতা দখল করে নেব, আর আমাদের এই দেশে দেখানো হচ্ছে যে বাংলাদেশের কে বলেছে 4 দিনের মধ্যে কলকাতা দখল করে নেবো, আর বাংলাদেশে দেখানো হচ্ছে এদেশ থেকে কে বলেছে, কোন উচ্ছৃঙ্খল, কোন মানে মাথা মোটাটি বলেছে যে আমরা সারা বাংলাদেশ দখল করে নেব। কিন্তু ভারত এবং বাংলাদেশে যে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ একে অপরের ওপরে নির্ভরশীল, একে অপরের ওপরে নির্ভরশীল, শুনুন না, একে অপরের ওপর নির্ভরশীল,
আপনি এবিপি আনন্দের কথা বললেন তো, জনাব অরিন্দম গোস্বামী, এবিপি আনন্দের কথা বললেন তো, আপনার এই এবিপি আনন্দই লিটন কুমার দাসকে নিয়ে নিউজ করেছেন যে লিটন কুমার দাস বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াড থেকে বাদ গেছে because of Hindu. ABP আনন্দই এই নিউজটা কিন্তু করেছে। তো এবিপি আনন্দের রেফারেন্স দিলে তাদের যে অনেক গুজব, অপপ্রচার, মিথ্যাচার
আপনি
না
রয়েছে সেগুলো।
আপনি আপনি না যে কোনো
না, গুজব নয় এনামুল ভাই, একটু অরিন্দম একটা লাইন বলি আমি। অরিন্দম, লিটন দাস ওয়েস্ট ইন্ডিজে যে সফলতা পেয়েছিল এনামুল ভাই, আমি আবারও বলছি, one of the class player of Bangladesh Shakib Al হাসানের মতো, তাকে যে বাদ দেওয়া হয়েছে তার সাংবাদিক সম্মেলনে তার প্রমাণটা তিনি বিপিএল এ দিচ্ছেন।
জি বল, সুকান্ত বলেন।
এবং আরেকটা প্রমাণ হচ্ছে তিনি যে ভীত সন্ত্রস্ত, তিনি তার সাংবাদিক সম্মেলনে মন এত খারাপ করে আছেন, আপনাদের দর্শকরা ওকে ভুয়ো বলছে নিজের দেশের প্লেয়ারকে। আর তাহলে আমি বলতেই পারি যে হিন্দু প্লেয়ার হিসেবে তাকে আজকে দল থেকে বাদ দেওয়া হয়েছে। আমি তো এটা একদম 100% একদম হিন্দু প্লেয়ার বলে।
শুধু শুধু লিটন দাসকে ভুয়ো বলছে না, সাকিব আল হাসানকে ভুয়ো বলছে, নাজমুল হোসেন শান্তকে ভুয়ো বলছে। আমার দেশের প্লেয়ারকে আমার দেশের জনগণ ভুয়ো বলতেই পারে, সেটা নিয়ে আপনার মাথা ব্যথার তো কোনো কারণ নেই।
না, শান্তকে ভুয়ো
সাকিব আল হাসানকে বলেছেন, মুশফিকুর রহিমকে বলছেন, তামিম ইকবালকে বলেছেন, সবাইকে বলতেছেন।
এনামুল হক মনির, এনামুল হক মনির, আমরা 1 ঘন্টার বেশি কথা বললাম, আমরা তো
সো আপনি শুধু লিটন কুমারই কেন আপনার শুয়ে আটকে আছে? লিটন কুমারকে বাদ দেওয়ার বিষয়টা আপনি বললেন, মোহাম্মদ সামি সিরাজকে কেন বাদ দেওয়া হয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফি স্কোয়াড থেকে?
আচ্ছা ঠিক আছে মনির,
সিরাজ কি ভালো বলার নয়?
আমরা 1 ঘন্টার বেশি সময় পার
কেন
না,
করেছি, কিন্তু আমরা ওই
সিরাজকে বাদ দিয়েছে
আমরা সাকিব আল
যে 1 ঘন্টা
বিসিসিআই?
হাসানকে নিয়েও বলেছি, আমাদের সাকিব আল হাসান বিশ্বের সেরা অলরাউন্ডার, এটাও আপনাদের অ্যাডমিট করতে হবে।
বিসিসিআই কেন সিরাজকে বাদ দিয়েছে? আমার এই প্রশ্নের উত্তর দেন। বিসিসিআই কেন সিরাজকে বাদ দিয়েছে? বিসিসিআই কেন সিরাজকে বাদ দিয়েছে? মোহাম্মদ সিরাজকে কেন বাদ দিয়েছে বিসিসিআই চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে? সে কি ভালো বলার নয়?
মোহাম্মদ সিরাজের ফর্ম নেই, ফর্মে নেই, ওই কারণে বাদ দেওয়া হয়েছে।
কারণ সে মুসলিম, Muslim, because of his Muslim, because of his Muslim, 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 same same.
না না, আমাদের বহু মুসলিম ভারতের অধিনায়ক হয়েছে, ভারতের অধিনায়ক প্রচুর মুসলিম হয়েছে, হিন্দু একজন।
আমরাও সেটাই বলি যে লিটন কুমার দাস হিন্দু, সেজন্য বাদ দেয় নাই, কারণ তার পারফরমেন্স খারাপ, তাকে বাদ দেওয়া হয়েছে।
যখনই লিটন দাস ক্যাপ্টেন হওয়ার কথা ছিল তখনই তাকে বাদ দেওয়া হলো, যখনই লিটন দাস ক্যাপ্টেন হওয়ার একটা অংশীদার ছিল,
যেমন সিরাজ থেকে ভালো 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 বোলার আপনাদের রয়েছে, সিরাজকে আপনারা নেন নাই। লিটন থেকে ভালো ব্যাটসম্যান প্লেয়ার আমাদের রয়েছে, আমরা লিটনকে নেই নাই। That's it, simple. But আপনি কেন সেটা বারবার এই বিষয়টা বলবেন?
লিটন ক্যাপ্টেন হয়ে যেত, লিটন ক্যাপ্টেন হয়ে যেত, ভয় পেয়ে গেছেন আপনারা।
লিটন ক্যাপ্টেন হয়ে যেত, কিন্তু ক্যাপ্টেন হওয়ার জন্য তো তাকে পারফরমেন্স করতে হবে ভাই, পারফরমেন্স করতে হবে। আপনি লাস্ট 10টা
তা
সুকান্ত দা,
ইনিংস লিটনের দেখেন, আপনি শুধু
শান্তর পারফরমেন্স কি?
সুকান্ত দা,
শান্তর
বিপিএল কেন দেখেন,
সুকান্ত দা,
পারফরমেন্স কি বলুন?
আপনি লাস্ট 10টা ইনিংস দেখেন লিটনের, লাস্ট 10টা ইনিংস দেখেন।
না না না, মনির, মনির ভাই টপিক্স এর মধ্যে থাকেন।
আমার দেশ কোন প্লেয়ারকে রাখবে সেটা আপনি নির্ধারণ করে দিবেন।
আরে ক্রিকেট নিয়ে একদিন একটা অনুষ্ঠান করেন, ক্রিকেট নিয়ে আপনারা আলাদা একদিন একটা অনুষ্ঠান করেন মনির ভাই। এবং সুকান্ত দাকেও বলি যে ক্রিকেটে শুনেন, ওয়াংখেড়েতে যখন সচিন টেন্ডুলকার ডাক মারছিল তখন তারে পচা ডিম মারছিল।
হ্যাঁ, রাইট।
ভারতের দর্শকরা। এটা হলো এগুলি কোনো বক্তব্য না। আপনার যদি পারফরমেন্স যদি না করতে পারেন, শোনেন সৌরভ গাঙ্গুলির মতো লোকরাও কিন্তু বেঞ্চে বসে থাকতে হয়েছে ব্যাক পেচের জন্য।
আচ্ছা, সময়টা দেখা দরকার।
এটার অর্থই নয় যে তাকে এটা করা
সময় হয়ে গেছে অনেক।
জি,
হয়েছে।
আপনার লাস্ট বক্তার কথা শুনতে পাচ্ছি না।
এগুলি না, আপনারা টপিক্স এর মধ্যে কথা বলেন। ক্রিকেট নিয়ে আরেকদিন একটা অনুষ্ঠান করেন মনির সাহেব, সেদিন ক্রিকেট বিশেষজ্ঞ যারা আছে, এই যে সুকান্ত দাস, ওনাদের সবাইকে আইনা বসাই দিবে। ধন্যবাদ।
জি, জি, জি। হ্যাঁ, সুকান্ত দা একটু শেষ করেন, আমি তারপর সঞ্জিতদের কাছে যাচ্ছি।